মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক, ওজন বাস্তব সত্য। আমার নেকি এবং বদি, নেকি এবং বদি কিয়ামতের দিন মাপবে। মহতারাম দোস্ত বুজুর্গ, গুনাহ হবে না, ওজন করা হবে। নেকি বদি, পাপ এবং পুণ্য ওজন করা হবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু, কিয়ামতের দিন হাশরের ময়দানে যার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, ওজন হয়ে যাবে, ওয়েটফুল হয়ে যাবে, সে তো কামিয়াব হয়ে যাবে। মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারা কামিয়াব হয়ে যাবে। তারপর বলছেন, ওমান খাফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসারু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। কিয়ামতের দিন যার ঈমান এবং আমলের পাল্লা হালকা হয়ে যাবে, কমজোর হয়ে যাবে, সে তো নাকাম হয়ে যাবে, সে আনসাকসেস হয়ে যাবে। সেজন্য আমরা ভালো ভালো আমল করব, ভালো ভালো ইবাদত করব। বহুত ভালো আপুরা, বহুত ভালো ভালো আমল করেন, আমি জানি খুব ভালো লোক, আপনাদের কথা ভালো, ব্যবহার ভালো, আমল ভালো, নিয়ত ভালো। আল্লাহ আমাদের সমস্ত কিছু আল্লাহ কবুল করুন। তো মহতরম দোস্ত বুজুর্গ, আমি এক ফার্স্ট আপনাদেরকে সালাম দিয়েছিলাম, সালাম দিয়েছিলাম না? হাদিসে আসছেন সালাম সম্পর্কে, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না আউলান নাস বিল্লাহি তাআলা মান বাদাহুম বিসসালাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহর নৈকট্যের সর্বাপেক্ষা উপযুক্ত ওই ব্যক্তি যে অ্যাডভান্স সালাম দেয়। আমরা মুরব্বীদেরকে সালাম দিব, উলামাদেরকে সালাম দিব, একজন আরেকজনকে সালাম দিব, নামাজি নামাজিকে সালাম দিব, নামাজি বেনামাজিকে সালাম দিব, বেনামাজি নামাজিকে সালাম দিব, টেম্পুতে উঠবো, বাইকে উঠবো, বাজারে যাবো, দোকানদার করবো, দোকানদারি করবো, সকলকে আমরা সালাম দিব, সকলকেই সালাম দিব। সালাম দিলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিবেন, সগীরা গুনাহ মাফ করে দিবেন। সালামের সিস্টেম কি? সিস্টেম আছে না গো? প্রত্যেকটা জিনিসের সিস্টেম আছে। খাওয়ার সিস্টেম আছে, কাপড় পরিধান করার সিস্টেম আছে, জুতা পায়ে দেওয়ার সিস্টেম আছে। তো সিস্টেম কি? অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লিমু সাগীর ওয়াল কাবীর ওয়াল মারু ওয়াল কায়েদ ওয়াল কালিল ওয়াল কাসীর। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইউসাল্লিমু সাগীর ওয়াল কাবীর, ছোট বড়কে সালাম দিবে, ছোট বড়কে সালাম দিবে, জুনিয়র সিনিয়রকে সালাম দিবে। ইউসাল্লিমু সাগীর ওয়াল কাবীর ওয়াল মারু ওয়াল কায়েদ, চলে যাও ব্যক্তি বসা ব্যক্তি সালাম দিবে। ওয়াল কালিল ওয়াল কাসীর, আর কম সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে সালাম দিবে। আমরা এরকমই দেই, দেই না গো? সালাম দেই, যেখানে হোক আমরা সালাম দিই, বেশি বেশি দিব নাকি? সালাম দিলে অহংকার দূর হয়, প্রাউড ভাব দূর হয়ে যায়। আমার ভিতরে অহংকার আছে না গো? কম বেশি পরিমাণে সকলের কিন্তু অহংকার কিছু না কিছু আছে। সালাম দিলে অহংকার দূর হয়ে যায়। এখন সালাম দিলে কি হবে?
সালাম দিলে কি হবে, কি লাভটা কি, কি বেনিফিট? হাদিসে আসছেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল মুসলিমা ইযা লাকিয়া আখাহুল মুসলিমা ফাকাযা বিয়াদিহি ফাতাহাতাতু মাজনুবুহুমা কামা ইয়াতাআতুল রাকু আন শাজারাতিল ইয়াবিসাতি ফি ইয়াউমি রিহিন আসিফিন ওয়া ইল্লা গুফির লাহুমা লাউ কানা যুনুবুহুমা মিসলা জাবাদিল বাহরি। কি সুন্দর কথা, আমরা মানব ইনশাআল্লাহ। হাদিসে আসছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল মুসলিমা, নিশ্চয় কোন মুসলমান, লাকিয়া আখাউল মুসলিমা, কোন মুসলমান কোন মুসলমান ভাইয়ের সঙ্গে দেখা হলো, বাজারে হোক, বাড়িতে হোক, মসজিদে হোক, বাসে হোক, ডাক্তারখানা হোক, যেখানেই হোক না কেন দেখা হলো, দেখার সাথে সাথে আমরা সালাম দেই, সালাম দেওয়ার পরে আমরা হাত ধরিয়ে মুসাফা করি, করি না গো? কোন সময় মুসাফার টাইম হয়, কোন সময় ফুরসত পাওয়া যায় না, টাইম পাওয়া যায় না। তো লাকিয়া আখাউল মুসলিমা ফাকাযা বিয়াদিহি, ফাকাযা ধরলো, ইয়াদিহি তার হাত, ফাতাহাত তানমা যুনুবুহুমা, ফাতাহাত তারপরে ঝরিয়া পড়ে, আনহুমা, আনহুমা ये तस्निया का सीगा है, तस्निया আনহুমা তাসনিয়া का सीगा है। সালাম দেনেওয়ালা আর সালাম নেনেওয়ালা দুইজন লোক এখানে আছে, সেই জন্য তাসনিয়া ব্যবহার করছে, দ্বিবচন প্লুরাল নাম্বার ব্যবহার করছে। ফাতাহাত তানমা যুনুবা, ফাতাহাত তারপরে ঝরিয়া পড়ে, আনহুমা সালাম দেনেওয়ালা আর সালাম নেনেওয়ালা সগীরা গুনাহ জুনুব কামায়াতা তুলা রাখু, কি রকম ঝরিয়া পড়ে সিস্টেম কে, কামায়াতা তুলা রাখু আন সাজারাতিল ইয়াবিসাতে, যেরকম বসন্তকালের টাইমে আসমান থেকে জমিনে বৃষ্টি বাদল হয় না, বৃষ্টি বাদল না হলে জমিন শুকিয়ে যায়, জমিন থেকে গাছপালাও তখন গাছের রস পায় না, গাছপালা শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে ওই টাইমে যদি পুরা ঘূর্ণিঝড় আসে, তুফান আসে, সাইক্লোন আসে, জোরে বাতাস যদি আসে, গাছের শুকনা পাতাগুলো কিরকম ঝরিয়ে পড়ে, ঝরিয়ে পড়বে না? ঠিক ওই রকম সালাম দেনওয়ালা আর সালাম লেনেওয়ালার সগীরা গুনাহ যেরকম শুকনা গাছের মতো ঝরিয়ে পড়ে, ওই রকম সালাম দেনওয়ালা আর সালাম নেনওয়ালা সগীরা গুনাহ মাফ হয়ে যায়। ওয়াইল্লা গুফির লাহুমা, কন্ডিশন দিছেন, ওয়াইল্লা গুফির লাহুমা লাউ কানা যুনুবুহুমা মিসলা জাবাদিল বাহরে, যদিও দুইজনের গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও হয়। দেখো আমরা অগণন সগীরা গুনাহ করি না, সগীরা গুনাহ যদি মাফ হয়ে যায় কবিরা গুনার চান্স হবে না। সগীরা গুনাহ বড় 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 হয়ে হয়ে ম্যাচুরিটি হওয়ার পরে কবিরা গুনাহ হয়ে যায়। ওই জন্য হাদিসে আগে দিছে সগীরা গুনাহ, সগীরা গুনাহ মাফ হবে, কবিরা গুনাহ হবে না। ওই জন্য আমরা সালাম দিয়ে সগীরা গুনাহ মাফ করে নেব ইনশাআল্লাহ। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই ইমানদার, আমরা সবসময় দিন নিয়ে চলবো। ভাই যত আমলি ইবাদত করি না কেন, ভাই কেউ যাতে আমরা ঋণ নিয়ে না মরি। ঋণ আছে না আমাদের, ঋণ কম বেশি পরিমাণে কিন্তু থাকেই।
ঋণ সম্পর্কে হাদিসে আসছেন, وقال النبي صلى الله عليه وسلم أوتي بجنازة ليصلي عليها فقال هل عليه من دين قالوا لا فصلى عليه أوتي بجنازة أخرى ثم أوتي بجنازة أخرى ليصلي عليها فقال هل عليه من دين قالوا نعم يا رسول الله قال فصلوا على صاحبكم قال أبو قتادة رضي الله تعالى عنه علي دينه يا رسول الله قال فصلى عليه। ভাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পিরিয়ডে এক ব্যক্তি ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার পরে ওই লাশটা, মাইয়িতটা, জানাজাটা নিয়ে আসছেন নবীর কাছে, হুজুরের কাছে নিয়ে আসছেন যে ওনাকে পড়াবেন আর কি। দেখেন ডেঞ্জার কথা, কিন্তু খুব ভালো কথা, আরো দামি দামি কথা হবে ইনশাআল্লাহ। তো জানাজা নিয়ে আসছেন, যেনারা জানাজা নিয়ে আসছেন তেনাদের ধারণা নিয়ত করেছেন যে এই মাইয়েতের জানাজা হুজুরের মধ্যে পড়িয়ে নিব। তখন হুজুর সাল্লাম জানাজা যারা লোক নিয়ে আসছেন তাদেরকে বললেন, হাল আলাইহি মিন দাইনেন, এই মুর্দা, এই লাশ, এই ডেড বডি যে ইন্তেকাল করেছেন, এই ডেড বডি, এই মৃত ব্যক্তির কোনো ঋণ নিয়ে মরছে নাকি, ঋণ আছে নাকি, এর উপর কোনো করজ আছে নাকি, কোনো দাইন আছে নাকি? তখন সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল না, অর্থাৎ হে রাসূল, এই মুর্দার, এই লাশ, এই ডেড বডির কোনো ঋণ নাই, কোনো ঋণ নাই, ঋণ ক্লিয়ার। হাদিসে দিছে ক্বালা ফাসাল্লা আলাইহি, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাইয়িতের, ওই লাশের, ওই ডেড বডির জানাজা নামাজ পড়িয়ে দিলেন। সুম্মা উতিয়া বিজানাজাতিন উখরা, ইন the main time আরেকটা জানাজা নিয়ে আসলেন। ওনাদেরও ধারণা যে এই মাইয়িতের জানাজার নামাজ হুজুর পড়িয়ে দিবেন। তো নিয়ে তখন যখন জানাজা নিয়ে আসলেন, তখন জানাজায় আগত লোকদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল আলাইহি মিন দাইনেন, এই মুর্দা, এই লাশের ঋণ, কোন ঋণ আছে নাকি দুনিয়ার বুকে, ঋণ নিয়ে মরছে নাকি? ক্বালু নাম ইয়া রাসূলুল্লাহ। ভেজাল বাজলো, ভেজাল বাজে গেল। তখন সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, এই মাইয়েতের ঋণ আছে, ঋণ নিয়ে মরছে। এখন তো উপায় নেই, কারণ হুজুর মধ্যে জানাজা পড়াবেনি, ওনাদের ধারণা নিয়ত করেছেন, এখন কি হবে, হুজুর তো জানাজা নামাজ পড়ায় না। তখন হুজুর বলেন, কল ফাসাল্লু আলা সাহিবিকুম, এই কলার ফাইল হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাসাল্লু আলা সাহিবিকুম। তখন হুজুর তাদেরকে বললেন যে এই মাইয়েতের জানাজার নামাজ তোমরা কেউ পড়ে নাও, আমি পারবো না। এখন বুদ্ধি হাদিসে দিচ্ছেন, ক্বালা আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইয়া দাইনাহু ইয়া রাসূলুল্লাহ ফাসাল্লা আলাইহি। তখন ওই সাহাবাদের মাঝখান থেকে একজন সাহাবার নাম ছিল আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, এই মাইয়েতের যেটা ঋণ আছে, এই ঋণ আমি পরিশোধ করবো, আমি জিম্মায় নিলাম, আমি পরিশোধ করব।
তখন ফাসাল্লা আলাইহি, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এই কথা শোনার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মায়েতের জানাজার নামাজ পড়িয়ে দিলেন। দেখছেন, তাতে আমরা যেন ঋণ নিয়ে না মরি, ডেঞ্জার হবে কিন্তু বিপদ হবে। ঋণ যদি দুনিয়ার বুকে ক্লিয়ার না করি, আখিরাতে কিভাবে ক্লিয়ার করব? সেই জন্য মাহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সকলে দিন নিয়ে চলবো, পুরাপুরি দিন নিয়ে চলবো, চলতেছি, আরো চলার চেষ্টা করবো নাকি? হাদিসে আসছেন, وقال النبي صلى الله عليه وسلم ما تزول قدم عبد يوم القيامة حتى يسأل عن أربع: عن عمره فيما أفنى، وعن شبابه فيما أبلى، وعن ماله من أين اكتسبه وفيما أنفقه। কিয়ামতের দিন আমাদের সবাইকে চারটা কোশ্চেন করবে, চারটা কোশ্চেনের উত্তর না দেওয়া পর্যন্ত এক কদম আগ বাড়তে দিবে না। On the day of judgment, no will be permitted to move away a single step until he is put there four questions. Question number 1, عن عمره فيما أفنى, সারা জীবন কোন কাজে ব্যয় করেছো? How did you spend period of life? দেখো, সারা জীবনে নামাজি নাই, টাইম নাই, সিগন্যাল দিয়েছে, ইশারা দিয়েছেন, বহুত উলামা আছে, কি করা যাবে না, দেখা যাবে কোন সময়, দিনের মহফিলে হোক, মসজিদে হোক, বলবো আমরা করবো ইনশাল্লাহ। আমরা এই যে একটা কোশ্চেন যদি ধরে যে সারা জীবন কোন কাজে ব্যয় করেছে, তাহলে উপায় আছে কি আমাদের? আমাদের কোনো উপায় নাই। সেই জন্য ইমিডিয়েট আমরা দিনের ভিতরে চেঞ্জিং হয়ে যায়, দিন নিয়ে চলি ইনশাল্লাহ, চলবে ইনশাল্লাহ। আমরা যে যেখানে থাকি ভালো থাকি, সুস্থ থাকি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।